ধরবেন ভাই, এই যে যাওয়া আমার কেল্লাটা ধরে বয়া তাইলে পিছনে। আরে আবার জুম করেন করে আজাদ ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা আছি হযরত শাহজালাল মাজারে। আমরা নবীনগর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে আসছি আজ মাজার জিয়ারত করতে হযরত শাহজালাল মাজার সিলেটে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন হযরত সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখছেন আমরা এখন আছি হযরত শাহজালাল মাজারে। মাজারের দরবারের সাহায্য এই আমরা এখন মাজারের বিভিন্ন পয়েন্ট ঘুরে ঘুরে দেখছি। এখানে হযরত শাহজালাল আসছিলেন আজ থেকে সাতশো বছর আগে এই বাংলার মাটিতে ইসলাম প্রচার করার জন্য। তাই আমরা আজ আসলাম ওনার মাজার জিয়ারতে আমাদের ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। খুব সুন্দর একটি মাজার, যা বাংলাদেশের বিখ্যাত হযরত শাহজালাল মাজার সবাই চিনেন। আপনারা দেখছেন তার এখানে সৌন্দর্যের অনেক কিছু আছে, মাছ আছে, কবুতর পাখি আছে, এই সেই অনেক কিছুই আছে এখানে মাজারে। খুব সুন্দর এবং খুবই জাগ্রত একটি মাজার। এটা বাংলাদেশের সিলেট জেলার সিলেট হযরত শাহজালাল মাজার দরগা শরীফ। এখানে আমরা নবীনগর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে অনেকেই আসলাম।
এবং এসে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
এখন কিছু বক্তব্য রাখতেছে আমাদের
নবীনগর থেকে আসছি, আমাদের
কবুতর। আমরা আছি এখন সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এই হচ্ছে বিমানবন্দরের লোকেশন। এখানে অনেক গাড়ি আছে পার্কিং এর মধ্যে আটকানো। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর।
এখন আমরা আছি শাহজালাল শাহর বাইগনা হযরত শাহপরান রাদিয়াল্লাহু মাজার শরীফে। আপনারা দেখুন এই প্রাচীন একটি বটগাছ, প্রায় অনেক পুরনো। এটা হচ্ছে মহিলাদের ইবাদতখানা। মাজার সংলগ্ন অনেক লোক এখানে সমাগম ঘটেছে। আমরা এখন আছি শাহপরান শাহ রাদিয়াল্লাহু মাজারে।